হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? রাশিয়ান রুশ ভাষা শিক্ষা ক্লাসে আপনাকে স্বাগতম। এই ক্লাসটিতে আমি রেখেছি নতুনদের জন্য কিছু গুরুত্বপূর্ণ রুশ বাক্য। আশা করি বাক্যগুলো শিখতে পারলে আপনাদের খুবই কাজে লাগবে। চলুন তাহলে আজকের ক্লাসটি আমরা শুরু করি। তো আমাদের আজকের ক্লাসটির প্রথম বাক্যটি আছে, আমি কাজ খুঁজছি। আমি কাজ খুঁজছি এর রুশ ভাষা হবে ইয়া ইস্যু রাবোতু। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে হয় ইয়া অর্থ আমি, ইস্যু অর্থ খুঁজছি, রাবোতু অর্থ কাজ। তাহলে যখনই আমরা রাশিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমি কাজ খুঁজছি, তখন আমাদেরকে বলতে হবে ইয়া ইস্যু রাবোতু। পরবর্তী বাক্যটি আছে আমার কাজ দরকার। এর রুশ ভাষা হবে মনিয়ে নুজনা রাবোতা। মনিয়ে নুজনা রাবোতা। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে হয় মনিয়ে অর্থ আমার বা আমাকে, নুজনা অর্থ দরকার, রাবোতা অর্থ কাজ। তাহলে রাশিয়ান ভাষায় যখনই আমরা কাউকে বলতে চাইব আমার কাজ দরকার, তখন আমাদেরকে বলতে হবে কি মনিয়ে নুজনা রাবোতা। পরবর্তীতে আছে আমি কাজ করতে প্রস্তুত। এর রাশিয়ান রুশ ভাষা হবে ইয়া গাতব রাবোতাত। ইয়া গাতব রাবোতাত। এখানে ইয়া অর্থ আমি, গাতব অর্থ প্রস্তুত, রাবোতাত অর্থ কাজ করতে। তাহলে যখনই আমরা রাশিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমি কাজ করতে প্রস্তুত, তখন আমাদেরকে কি বলতে হবে? ইয়া গাতব রাবোতাত। পরবর্তীতে আছে আমি আগে এখানে কাজ করেছি। আমি আগে এখানে কাজ করেছি এর রাশিয়ান ভাষা হবে ইয়া রানশে জদেশ রাবোতাল। ইয়া রানশে জদেশ রাবোতাল। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে হয় ইয়া অর্থ আমি, রানশে অর্থ আগে, জদেশ অর্থ এখানে, রাবোতাল অর্থ কাজ করেছি। তাহলে রাশিয়ান ভাষা ইয়া রানশে জদেশ রাবোতাল অর্থ কি? আমি আগে এখানে কাজ করেছি।
পরবর্তীতে আছে আমি এখানে কাজ করি। এর রাশিয়ান ভাষা হবে ইয়া রাবোতায়ুন জদেস। ইয়া রাবোতায়ুন জদেস। এখানে ইয়া অর্থ আমি, রাবোতায়ুন অর্থ কাজ করি, জদেস অর্থ এখানে। তাহলে রাশিয়ান ভাষায় যখনই আমরা কাউকে বলতে চাইব আমি এখানে কাজ করি, তখন আমাদেরকে বলতে হবে কি ইয়া রাবোতায়ুন জদেস। ওকে। পরবর্তীতে আছে এটা আমার কাজ। এর রাশিয়ান রুশ ভাষা হবে এটা মায়া রাবোতা। এখানে এটা অর্থ এটা, মায়া অর্থ আমার, রাবোতা অর্থ কাজ। তাহলে যখনই আমরা রাশিয়ান ভাষায় কাউকে বলতে চাইব এটা আমার কাজ, তখন আমাদেরকে বলতে হবে এটা মায়া রাবোতা। পরবর্তীতে আছে কবে কাজ শুরু করব। কবে কাজ শুরু করব এর রুশ ভাষা হবে কাগদা নাচাত রাবোতু। কাগদা নাচাত রাবোতু। এখানে কাগদা অর্থ কবে, নাচাত অর্থ শুরু করব, রাবোতু অর্থ কাজ। তাহলে রাশিয়ান রুশ ভাষা কাগদা নাচাত রাবোতু, বাংলা অর্থ কি কবে কাজ শুরু করব। পরবর্তীতে আছে আমি আজ কাজ করেছি। এই বাক্যের রুশ ভাষা হবে ইয়া সেগোদনিয়া রাবোতায়ুন। ইয়া সেগোদনিয়া রাবোতায়ুন। এখানে ইয়া অর্থ আমি, সেগোদনিয়া অর্থ আজ, রাবোতায়ুন অর্থ কাজ করেছি। তাহলে রাশিয়ান রুশ ভাষা ইয়া সেগোদনিয়া রাবোতায়ুন অর্থ কি আমি আজ কাজ করেছি। পরবর্তীতে আছে আমার বিরতি দরকার। এর রাশিয়ান রুশ ভাষা হবে মিনিয়ে নুঝেন পেরিরিফ। মিনিয়ে নুঝেন পেরিরিফ। এখানে মিনিয়ে অর্থ আমার বা আমাকে, নুঝেন অর্থ দরকার, পেরিরিফ অর্থ বিরতি। তাহলে যখনই আমরা রাশিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমার বিরতি দরকার, তখন আমাদেরকে বলতে হবে মিনিয়ে নুঝেন পেরিরিফ।
পরবর্তীতে আছে বেতন কত। এর রুশ ভাষা হবে জারপ্লাতা ইস্কোলকা। জারপ্লাতা ইস্কোলকা। এখানে জারপ্লাতা অর্থ বেতন, ইস্কোলকা অর্থ কত। তাহলে রুশ ভাষায় যখনই আমরা কাউকে জিজ্ঞাসা করতে চাইব বেতন কত, তখন আমাদেরকে বলতে হবে জারপ্লাতা ইস্কোলকা। পরবর্তীতে আছে আমার টাকা দরকার। এর রুশ ভাষা হবে মিনিয়ে নুজনি দেনগি। মিনিয়ে নুজনি দেনগি। এখানে মিনিয়ে অর্থ আমার বা আমাকে বোঝায়, নুজনি অর্থ দরকার, দেনগি অর্থ টাকা। তাহলে যখনই আমরা রাশিয়ান রুশ ভাষায় কাউকে বলতে চাইব আমার টাকা দরকার, তখন আমাদেরকে বলতে হবে মিনিয়ে নুজনি দেনগি। পরবর্তীতে আছে আমি বেতন পাইনি। এর রুশ ভাষা হবে ইয়ানে পলুচিল জারপ্লাতু। ইয়া নে পলুচিল জারপ্লাতু। এখানে ইয়া অর্থ আমি, নে অর্থ না বা নি বোঝায়, পলুচিল অর্থ পেয়েছি, জারপ্লাতু অর্থ বেতন। এই বাক্যগুলো যদি আমরা একসাথে বলি ইয়া নে পলুচিল জারপ্লাতু, তাহলে কি হয়? আমি বেতন পাইনি। পরবর্তীতে আছে আমি কি আজ টাকা পাবো। আমি কি আজ টাকা পাবো। এর রুশ ভাষা হবে ইয়া সেগোদনিয়া পলুচু দেনগি। ইয়া সেগোদনিয়া পলুচু দেনগি। এখানে ইয়া অর্থ আমি, সেগোদনিয়া অর্থ আজ, পলুচু অর্থ পাবো, দেনগি অর্থ টাকা। তাহলে যখনই আমরা রুশ ভাষায় কাউকে বলতে চাইব আমি কি আজ টাকা পাবো, তখন আমাদেরকে বলতে হবে ইয়া সেগোদনিয়া পলুচু পলুচু দেনগি। ইয়া সেগোদনিয়া পলুচু দেনগি। ওকে। পরবর্তীতে আসছে কত টাকা আপনি দিয়েছেন। এই বাক্যের রুশ ভাষা হবে ইস্কোলকা দেনগি ভিদালি। ইস্কোলকা দেনগি ভিদালি। এখানে ইস্কোলকা অর্থ কত, দেনগি অর্থ টাকা, ভি অর্থ আপনি, দালি অর্থ দিয়েছেন।
তাহলে যখনই আমরা রাশিয়ান রুশ ভাষায় কাউকে বলতে চাইব আপনি কত টাকা দিয়েছেন বা কত টাকা আপনি দিয়েছেন, তখন আমাদেরকে বলতে হবে স্কোলকা দেনগি ভিদালি। ওকে। পরবর্তীতে আছে আমি টাকা উত্তোলন করতে চাই। এর রুশ ভাষা হবে ইয়া খাতচু স্নিয়াত দেনগি। ইয়া খাচ্চু স্নিয়াত দেনগি। এখানে ইয়া অর্থ আমি, খাচ্চু অর্থ চাই, স্নিয়াত অর্থ উত্তোলন করতে, দেনগি অর্থ টাকা। তাহলে যখনই আমরা রাশিয়ান রুশ ভাষায় কাউকে বলতে চাইব আমি টাকা উত্তোলন করতে চাই, তখন আমাদেরকে বলতে হবে ইয়া খাচ্চু স্নিয়াত দেনগি। ওকে।